এই ভিডিওটি দেখে পাঁচ মিনিটেই আপনার মন ভালো করুন। মন খারাপ মানেই কিন্তু মানসিক রোগ নয়, এটি সাধারণ আবেগ। নানা কারণে আমাদের মন খারাপ হতেই পারে। আপনারা চাইলেই পাঁচ মিনিটে কিন্তু আপনাদের মন ভালো করে নিতে পারেন। নাম্বার ওয়ান, পছন্দের মানুষের সঙ্গে সময় কাটান। কোনোভাবেই পছন্দের মানুষকে এড়িয়ে চলবেন না। ভুলেও বলবেন না আমার মন খারাপ, একটু একা থাকতে চাই। সম্ভব হলে প্রিয় মানুষটির সঙ্গে দেখা করে কথা বলুন। নাম্বার টু, মন খারাপ থাকলে সুরেলা গান শোনার চেষ্টা করুন। হতে পারে সেটা আপনার পছন্দের কোনো গান কিংবা একদম আনকোরা নতুন কোনো গান। নাম্বার থ্রি, মন খারাপ থাকলে চোখে মুখে ঠান্ডা জলের ঝাপটা নিন। সুযোগ থাকলে স্নানও করে নিতে পারেন। নাম্বার ফোর, ঘরের বাইরে একটু হেঁটে আসুন। খোলা হাওয়ায় জোরে জোরে নিঃশ্বাস নিন। আপনার মন খারাপ পাঁচ মিনিটেই ঠিক হয়ে যাবে। নাম্বার ফাইভ, হাসার চেষ্টা করুন। এটা ঠিক, মন খারাপ থাকলে হাসা কঠিন। এমন কিছু দেখুন, শুনুন বা পড়ুন যাতে এক মিনিটের জন্য হলেও মন খারাপের মধ্যেও আপনার মুখে হাসি চলে আসে।